আচ্ছা, এখান থেকে রহিমপুর কবরস্থান কতদূর হবে?
কি রহিমপুর কবরস্থান? হ্যাঁ, সে তো হবে, ওই হেঁটে গেলে ওই ঘন্টা খানেকের মতো লাগবে। তাই রাতের বেলা কবরস্থানে যাবেন কেন?
ইয়ে মানে কবরস্থানে না, আসলে ওই কবরস্থানের পাশেই আমার এক আত্মীয়ের বাড়ি, ওখানেই যাচ্ছি।
কি, আপনি কি পাগল নাকি? কবরস্থানটা তো ফাঁকা জায়গায়, আশেপাশে কেউ থাকে না।
আশেপাশে না তো, ওখান থেকে অনেকখানি যেতে হবে। ও আমি ঠিক চলে যেতে পারবো। আসছি।
আরে শুনুন শুনুন, বৃষ্টিটাও তো বেড়ে গেল, একটু দাঁড়িয়ে যান না। তাছাড়া ঝড়ের যা বেগ, ছাতা হাতে যেতে পারবেন না।
হ্যাঁ তাই তো দেখছি। আচ্ছা ঠিক আছে, একটু দাঁড়িয়েই যাই না হয়।
এই হাড়ু, ওনাকে এক কাপ চা দে।
না না ঠিক আছে, চা লাগবে না। বৃষ্টিটা একটু ধরলেই আমি বেরিয়ে যাব, অনেক কাজ আছে আমার।
কি কাজ?
ও না, তেমন কিছু না, আসলে ওই রহিমপুর কবরস্থানের পাশে আমার এক আত্মীয়ের বাড়িতে একটু কাজ আছে, ওখানেই তো যাচ্ছি।
তা আপনার মুখ চোখের অবস্থা এরকম কেন? চোখ মুখ এরকম শুকিয়ে গেছে কেন?
না না, সেরকম কোনো ব্যাপার নয়, বৃষ্টিটা মনে হচ্ছে একটু ধরেছে, এবার এবার আমাকে যেতে হবে।
আরে বসুন না, কই বৃষ্টি কমেছে? এখনো তো বেশ জোরেই বৃষ্টি পড়ছে।
না না, এবার আমাকে যেতে হবেই, আমার দেরি হয়ে যাচ্ছে।
লোকটার চোখ মুখ দেখে আমার এমন কেন মনে হচ্ছে যে কিছু তো একটা গোলমাল আছে।
আমাকে যত তাড়াতাড়ি সম্ভব কবরস্থানের কাছে পৌঁছাতেই হবে। মাটি খোঁড়ার কোদালটা সাথে করে আনলাম তো? হ্যাঁ, ব্যাগের মধ্যেই আছে। এই রে, সাতটা যে বেজে গেল। আমাকে যত তাড়াতাড়ি সম্ভব কাজটা করে নটার মধ্যে ফিরতে হবে। ওই তো কবরস্থান। আমার আমার এত ভয় করছে কেন?
না, ভয় পেলে চলবে না, আমাকে এখান থেকে একটা লাশ কবর খুঁড়ে নিয়ে যেতেই হবে। যাই, তাড়াতাড়ি ভিতরে প্রবেশ করি। চারিদিক ভয়ানকভাবে নিস্তব্ধ। কবরস্থানের গাছগুলোর একটা পাতাও নড়ছে না। মনে হচ্ছে আমাদের মনুষ্য জগৎ থেকে এই জায়গাটা যেন সম্পূর্ণ আলাদা। এই জায়গা কোনো জীবিত মানুষের জন্য নয়। সারি সারি মানুষের মৃতদেহ শুয়ে আছে আমার পায়ের মাটির নিচে কবরের মধ্যে। আমার সর্বাঙ্গ প্রবল ভয়ে থেকে থেকে কেঁপে উঠছে। এ কোথায় এসে পড়লাম আমি? যত তাড়াতাড়ি সম্ভব কাজটা শেষ করে আমাকে এখান থেকে যেতে হবে। এই কবরটা দেখে মনে হচ্ছে কদিন আগেই দেওয়া হয়েছে। এটা খুঁড়লে নিশ্চয়ই তাজা মৃতদেহ পাওয়া যাবে। বৃষ্টি থেমে গেছে। আমি ব্যাগ থেকে কোদালটা বার করে মাটি খুঁড়ে কবর থেকে লাশটা বাইরে বার করলাম। কি বীভৎস! আমি কোনো রকমে লাশটাকে সাথে করে নিয়ে আসা একটা বস্তার মধ্যে ভরে নিলাম। এবার আমাকে এখান থেকে যত তাড়াতাড়ি সম্ভব যেতে হবে। আমি সামনের দিকে পা বাড়াতে যাচ্ছি, এমন সময় হঠাৎ আমার মনে হলো কেউ যেন একটা বরফের মতো ঠান্ডা হাত আমার কাঁধের উপর রাখল। ভয়ে আমার সর্বাঙ্গে একটা শিহরণ খেলে গেল। আমি ঘাড় ফিরিয়ে দেখলাম, না, কেউ কোথাও নেই। যত তাড়াতাড়ি সম্ভব আমাকে এখান থেকে যেতে হবে। আমি তাড়াতাড়ি করে কবরস্থান থেকে বাইরে বেরিয়ে ফেরার পথ ধরলাম।
কিছুক্ষণ হাঁটার পর আমার মনে হলো আমার কাঁধের বস্তাটা যেন ভারী হয়ে উঠেছে। আমি আর এটাকে চাগিয়ে রাখতে পারছি না। বস্তার মধ্যে থেকে আসা পচা দুর্গন্ধে আমার বমি উঠে আসার উপক্রম হচ্ছে। আমি কোনো রকমে বস্তাটা চাগিয়ে নিয়ে হেঁটে চলেছি। আরও কিছুক্ষণ গিয়ে পৌঁছালাম সেই চায়ের দোকানটার সামনে। দোকানটা বন্ধ হয়ে গেছে। মনে হয় দোকানদার সবেমাত্র দোকানটা বন্ধ করেছে। চারিদিক ফাঁকা, কেউ কোথাও নেই। আমি অতি সাবধানে সামনের দিকে এগিয়ে চললাম।
এই যে এই যে শুনুন,
দেখলাম একটু আগে চায়ের দোকানে দেখা হওয়া সেই লোকটা।
কি ব্যাপার, আপনি ফিরে আসলেন যে? আপনি না রহিমপুর কবরস্থানের কাছে আত্মীয়ের বাড়ি যাচ্ছিলেন?
হ্যাঁ, ওই সামান্য একটু কাজ ছিল, হয়ে গেছে, তাই বাড়ি চলে যাচ্ছি।
তা আপনার বাড়ি কোথায়? আচ্ছা, এই পচা দুর্গন্ধটা কোথা থেকে আসছে বলুন তো? আপনার কাঁধে ওটা কিসের বস্তা? ওটা থেকেই তো আসছে মনে হচ্ছে।
গন্ধ? কই, কিসের গন্ধ? আমি তো কোনো গন্ধ পাচ্ছি না।
আপনি কি আমাকে বোকা পেয়েছেন নাকি? এই গন্ধ আমার অতি পরিচিত। আমার চল্লিশ বছরের তান্ত্রিক জীবনে এই গন্ধ আমি বহুবার পেয়েছি। এই গন্ধের সাথে আমার বহুবার পরিচয় হয়েছে। পচা লাশের গন্ধ। ঠিক করে বলুন আপনি কে, আর ওই বস্তার মধ্যেই বা কি আছে? না হলে এক্ষুনি গ্রামের সব লোকজন ডেকে আপনার যে কি অবস্থা করব ভাবতে পারছেন না।
না না, কাউকে ডাকবেন না, আমি আমি সব বলছি আপনাকে। আমার নাম অচিন্ত। আমি ওই পাশের চৌধুরী পাড়ায় থাকি। নিজের বলতে কেবল আমার বাবা, মা ছোটবেলাতেই মারা যায়।
সে বুঝলাম, কিন্তু ওই বস্তার মধ্যে কি আছে?
বলছি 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 সে এসে যাওয়ার আগে সব বলছি আপনাকে। এই বস্তার মধ্যে একটা লাশ আছে, যেটা আমি ওই কবরস্থান থেকে মাটি খুঁড়ে তুলে এনেছি।
কেন, কি করবে তুমি ওই লাশ নিয়ে? আর কেই বা এসে যাবে?
সে সে এসে যাবে। সে সে আমার সাথে সাথেই আছে, সব সময় আমাকে চোখে চোখে রাখছে। সে চাইলে আমার শরীরের মধ্যেও প্রবেশ করতে পারে।
মানে কে সে? কার কথা বলছেন আপনি? এইখানে তো কেউ নেই।
সে আছে, এখানেই আছে, সব সময় আমাকে চোখে চোখে রাখছে।
কার কথা বলছেন বলুন তো আপনি?
ঠিক আছে, আমি আপনাকে পুরো ঘটনাটি খুলে বলছি, শুনুন।
আজ তো কৌশিকী অমাবস্যা। আজ ওই সন্ধ্যা সন্ধ্যা করে আমাদের বাড়িতে একজন তান্ত্রিক আসে।
চণ্ডাল,
স্বভাবতই আমার বাবা তাকে ভিক্ষুক ভেবে ভিক্ষা দিতে যায়। ঠিক সেই মুহূর্তে সে তার ঝুলি থেকে কিছু একটা বার করে আমার বাবার মাথায় ঠেকিয়ে দেয়। বাবা জ্ঞান হারিয়ে মাটিতে লুটিয়ে পড়েন।
চণ্ডাল,
আমি তখন দরজার সামনে দাঁড়িয়েছিলাম। আমি দৌড়ে গিয়ে বাবার জ্ঞান ফেরানোর অনেক চেষ্টা করি, কিন্তু ব্যর্থ হই। সেই তান্ত্রিক হাসতে হাসতে আমাকে বলে,
পারবি না, কোনো মতেই পারবি না। এটা পিশাচের মায়াজাল, একমাত্র আমি ছাড়া তোর বাবার জ্ঞান কেউ ফেরাতে পারবে না। আমি হলাম পিশাচ সাধক মহাতান্ত্রিক।
কি কি ক্ষতি করেছি আমরা আপনার? আমার বাবাকে আমার বাবাকে ঠিক করে দিন আপনি।
দেব দেব, এত তাড়া কিসের? তার জন্য তোকে আমার একটা কাজ করতে হবে।
কেন? আমি কেন করব? দেখুন, আপনি ভালোই ভালোই আমার বাবাকে ঠিক করে দিন, না হলে না হলে আমি কিন্তু গ্রামের লোকজনকে ডাকবো।
আমার মুখের ওপর না বলছিস, গ্রামের লোকজন ডাকার ভয় দেখাচ্ছিস আমাকে? তোর বাবাকে বাঁচাতে পারবি তো?
না না, আমার বাবার কিছু করবেন না। শুনবো, আমি আপনার সব কথা শুনবো। বলুন কি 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 করতে হবে আমাকে?
শোন, আজ কৌশিকী অমাবস্যা, আজকে রাতে আমি বেতাল জাগাবো। বেতাল খুবই ভয়ঙ্কর প্রেত। বেতাল জাগানোর জন্য আমার একটা লাশ দরকার।
কেন? লাশ নিয়ে কি হবে?
কি হবে? বেতাল খুব ভয়ঙ্কর প্রেত। বেতালের কোনো দেহ হয় না। বেতাল জেগে উঠে কোনো মরা লাশের ভিতরে প্রবেশ করে, ওটাই ওর দেহে পরিণত হয়। তাই আজকে আমার একটা মরা লাশ চাই। ওই লাশের উপর বসে একশো বার বেতাল জাগানোর মন্ত্র পড়লে জেগে উঠবে বেতাল। তারপর ওই লাশের শরীরে সে প্রবেশ করবে। তারপর ওকে দিয়েই আমি রঘুনাথপুরের জমিদারকে খুন করব।
কেন ওই রঘুনাথপুরের জমিদারকে আপনি কেন মারতে চান?
কেন? আমি ওই রঘুনাথপুরের একটা শ্মশানে সব সাধনা করতাম, সেই জন্য ওই রঘুনাথপুরের জমিদার লোকজন নিয়ে আমাকে ওই গ্রাম ছাড়া করিয়েছে। ওকে আমি ভয়ানকের থেকেও ভয়ানকভাবে মারতে চাই। তাই বেতাল জাগিয়ে ওই বেতালের হাতে আমি ওকে ভয়ঙ্কর ভাবে মারব। বেতাল জাগানোর জন্য ওই লাশটা তোকেই জোগাড় করে এনে দিতে হবে।
আমি আমি লাশ কোথায় পাবো? দেখুন, আমি আমি আপনার এই দুষ্ট বুদ্ধিতে কিছুতেই সায় দেব না। আমি আমি লাশ আনতে পারবো না, আমি পারবো না।
ভুলে যাস না, তোর বাবা কিন্তু মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে। বেশি দেরি করলে ওর জ্ঞান কিন্তু আর ফিরবে না। শোন, এই গ্রামের পাশের গ্রাম রঘুনাথপুর, ওই গ্রামের শেষেই একটা কবরস্থান আছে, রহিমপুর কবরস্থান। সেখান থেকেই তোকে একটা তাজা লাশ মাটি খুঁড়িয়ে নিয়ে আসতে হবে। আজ রাত ঠিক নটার মধ্যে। সন্ধ্যা তো পেরিয়ে গেল, এক্ষুনি বেরিয়ে পড়। সাবধান, পালানোর চেষ্টাও করবি না। আমার একজন সঙ্গীকে তোর সাথে পাঠাচ্ছি, ও সব সময় তোকে চোখে চোখে রাখবে।
কই, কাকে? এইখানে তো কেউ নেই।
তুই ওকে চোখে দেখতে পাবি না, ও মানুষ নয়, প্রেত। যদি এই সমস্ত কথা কাউকে বলিস বা পালানোর চেষ্টা করিস, তাহলে ও তোর ভিতরে প্রবেশ করে তোকে আমার কাছে ধরে নিয়ে আসবে। এখন যা, তাড়াতাড়ি বেরিয়ে পড়।
তারপরেই আমি লাশের খোঁজে রহিমপুর কবরস্থানের উদ্দেশ্যে বেরিয়ে পড়ি। তান্ত্রিকের ওই প্রেত আমার আশেপাশেই আছে। আমি যে আমি যে এতক্ষণ আপনার সাথে কথা বলছি, ও নিশ্চয়ই সব লক্ষ্য করছে। ও ও আমাকে ছাড়বে না। আমি আমি এখন আসছি।
দাঁড়াও দাঁড়াও, তোমার কথা অনুযায়ী ওই তান্ত্রিক বেতাল জাগিয়ে রঘুনাথপুর মানে আমাদের এই গ্রামের জমিদারকেই তো মারতে চায়। না, আমি কিছুতেই তা হতে দেব না।
এমন সময় তান্ত্রিকের প্রেত অচিন্তর মধ্যে প্রবেশ করে। সে ধীরে ধীরে পাশে পড়ে থাকা একটা লাঠি কুড়িয়ে নিয়ে এসে সপাটে আঘাত করে লোকটার মাথায়। তারপর সেই প্রেত আমাকে টেনে নিয়ে চলে সেই তান্ত্রিকের কাছে।
লাশ পেয়েছিস? লাশটাকে ওই পাশের শ্মশানে নিয়ে চল। চণ্ডা,
তান্ত্রিকের কথা মতো আমরা শ্মশানে গিয়ে উপস্থিত হলাম। তান্ত্রিক সেই পচা লাশটা শ্মশানের মাটিতে রেখে তার উপর উঠে বসে মন্ত্র পড়তে শুরু করলেন।
বেতাল বেতায় জগতম, মধ্যরাতের নিশাচর জগতম, হং বেতালম বেতম জগতম, মধ্যরাতের পিশাচ জগতম, বেতাল প্রেতায় জগতম,
সামনে জ্বলছে অগ্নিকুণ্ড, পাশে রাখা একটা পাত্র থেকে ঘি আর লাল রঙের রক্তের মতো কিছু একটা তরল ছুঁড়ে দিচ্ছে আগুনে।
হং বেতাল প্রেতায় জগতম,
এরকমভাবে সেই পচা লাশটার উপর বসে তান্ত্রিক বারে বারে মন্ত্র উচ্চারণ করতে লাগলেন।
বেতাল পেতায় জগতম, মধ্যরাতের নিশাচর জগতম, হং বেতালম বেতম জগতম, মধ্যরাতের পিশাচ জগতম, বেতাল প্রেতায় জগত।
অন্যদিকে ততক্ষণে রঘুনাথপুর গ্রামের চায়ের দোকানের কাছে পড়ে থাকা সেই লোকটির জ্ঞান ফিরেছে। গ্রামের কয়েকজন লোক তার এরকম অবস্থা দেখে তাকে বলছে,
এই রাতের বেলা আপনার এরকম অবস্থা কে করলো? কি করেই বা হলো? ওসব কথা বাদ দাও এখন, এক্ষুনি আমাদেরকে জমিদার মশাইয়ের বাড়ি যেতে হবে, তা না হলে আজকে রাতেই জমিদার মশাই প্রাণ হারাবেন।
তারা সকলে মিলে সেই মুহূর্তেই জমিদার বাড়িতে গিয়ে উপস্থিত হলো। সেই লোকটি জমিদার মশাইকে বেতাল জাগানোর সমস্ত ঘটনা খুলে বলল। সব শুনে জমিদার বললেন,
তাহলে কি আজকে রাতে ওই বেতালের হাত থেকে আমার নিস্তার নেই? ভয় পাবেন না জমিদার মশাই, আমিও তন্ত্র সাধনায় সিদ্ধি লাভ করেছি। বেতালকে কিভাবে আটকাতে হয় তা আমার জানা আছে। বেতাল খুবই ভয়ঙ্কর ও শুভ প্রেত। বেতাল একবার জাগলে প্রাণ না নিয়ে অন্ধকার দুনিয়াতে ফেরে না। কিন্তু যাকে মারার জন্য বেতালকে জাগানো হয়েছে, যদি তাকে কোনো কারণে মারতে না পারে, তাহলে ফিরে গিয়ে ওকে যে জাগিয়েছে তাকেই মেরে ফেলে। আমাদেরকে যা হোক করে ওই বেতালকে আটকাতেই হবে। জমিদার মশাই, আপনি কোনো মতেই আজকে জমিদার বাড়ি থেকে বের হবেন না। আমি আমার এই চল্লিশ বছরের তন্ত্র সাধনার তন্ত্র শক্তি দিয়ে এই জমিদার বাড়িকে ঘিরে দিচ্ছি, যা পেরিয়ে বেতাল কিছুতেই জমিদার বাড়িতে প্রবেশ করতে পারবে না।
অন্যদিকে সেই প্রেত সাধক তান্ত্রিক শ্মশানের মধ্যে সেই পচা লাশের উপর বসে বেতাল জাগানোর মন্ত্র উচ্চারণ করেই চলেছেন।
বেতাল পেতায় মধ্যরাতের নিশাচর জগতম, হং বেতালং বেদম জগতম মধ্যরাতের পিশাচ জগতম বেতাল প্রেতায় জগতম হং হং।
একসময় অমাবস্যার অন্ধকার রাতের বুক চিরে এক অতিকায় প্রেতের আগমন ঘটল। কি ভয়ানক সেই মুহূর্ত! তাকে ঠিকমতো দেখা না গেলেও তার তীক্ষ্ণ চিৎকারে আমার হাড় পর্যন্ত কেঁপে উঠল। তারপর হাওয়ায় ভাসতে ভাসতে সেই অবয়বটা প্রবেশ করল সেই পচা লাশটার ভেতর। লাশটা উঠে দাঁড়ালো। তার পচা গলা শরীর থেকে দুর্গন্ধ আসছে। চোখ দুটো লাল টকটকে, ঠোঁটের দুই ক্রস বেয়ে গড়িয়ে পড়ছে রক্ত। চারিদিক একটা বীভৎস দুর্গন্ধে পরিপূর্ণ। কি ভয়ানক! তান্ত্রিক সেই লাশটার সামনে দাঁড়িয়ে চিৎকার করে বলে উঠল,
যাও, রঘুনাথপুরের জমিদারকে শেষ করে দাও।
হঠাৎ সে ধোঁয়ায় মিলিয়ে গেল।
বেতাল চলল জমিদারকে মৃত্যুর দুয়ারে পাঠাতে।
বেতাল গিয়ে উপস্থিত হলো জমিদার বাড়ির সামনে। সে জমিদার বাড়ির দিকে এগিয়ে যেতে লাগলো। হঠাৎ কোনো অদৃশ্য শক্তিতে বাধা পেয়ে ছিটকে মাটিতে পড়ল। সে বারবার জমিদার বাড়িতে প্রবেশ করার চেষ্টা করতে লাগলো, কিন্তু পারল না। একসময় ব্যর্থ হয়ে সে ফিরে চলল সেই শ্মশানের উদ্দেশ্যে, যেখানে তাকে জাগিয়ে তোলা হয়েছিল। দেখতে দেখতে সকাল হলো। অচিন্তর বাবার জ্ঞান ফিরেছে। অচিন্ত গ্রামবাসীদেরকে আগের দিনের সব ঘটনা খুলে বলল। তারপর গ্রামবাসীদেরকে নিয়ে সে গেল সেই শ্মশানে। সেই শ্মশানে গিয়ে দেখল তান্ত্রিক মরে পড়ে আছে। কে যেন তার মাথাটা শরীর থেকে উপড়ে নিয়েছে।
বেতাল যদি কোনো কারণে বাধা পায় তাহলে ফিরে গিয়ে ওকে যে জাগিয়েছে তাকেই মেরে ফেলে।